দর্শক, গাইবান্ধার সুন্দরগঞ্জ থেকে শারদীয় দুর্গা উৎসবের আরও খবর জানিয়েছিলেন সহকর্মী মোকসেদ আল মামুন। চলুন দেখে নেই।
129টি পূজা মণ্ডপে কিন্তু এই দুর্গোৎসব পালিত হচ্ছে। তো আপনাদের আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, আজ কিন্তু মহানবমী, নবমীর যদি একটু বিষয় জানিয়ে রাখতে চাই যে আপনাদের যে সনাতন ধর্মের বিশ্বাস অনুযায়ী কিন্তু নবমী তিথিতে এই মহিষাসুরকে বধের মাধ্যমে দেবী দুর্গা সত্য আর ন্যায়ের বিজয় ঘোষণা করেন। তাই নবমী শুধু আনন্দ আর ভক্তির নয়, ন্যায়ের জয়যাত্রার প্রতীক হিসেবে পালন করা হয়। প্রতিটি পূজা মণ্ডপে ভক্তরা দেবীর কাছে পরিবার, সমাজ, দেশের মঙ্গল কামনা করেন। এদিনে অনুষ্ঠিত হয় কুমারী পূজা, বিশেষ প্রার্থনা, সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যা নামতেই শুরু হবে আরতি, আলোকছটা আর ঢাকঢোল শঙ্খধ্বনিতে মুখরিত হবে পূজা মণ্ডপের চারপাশ। পূজা মণ্ডপগুলোর বাকি নিরাপত্তার ব্যবস্থা চিন্তা করে কিন্তু আসলে এখানে আপনার আনসার এবং পুলিশ সদস্যরা পাশাপাশি কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। সেই সাথে কিন্তু ভক্তরা ঢলে ঢলে পূজা মণ্ডপে আসছেন এবং তাদের আরাধনা করছেন নির্বিঘ্নে। তো এই ছিল বামনডাঙ্গা বাজার কেন্দ্রীয় কালী মন্দির থেকে শারদীয় দুর্গোৎসবের সুন্দরগঞ্জ থেকে সর্বশেষ।